ফাইনালি যাচ্ছি রাহুল আর আমি মেমারিতে। ওই যে দোস্ত আসছে, বিশাল ব্যাপার, চলে যাচ্ছে। চলো যাওয়া যাক। আজকে আমরা যাচ্ছি মেমারি। আজকেও একটা দারুণ ব্লগ হতে চলেছে। চলো ফোনটা নিলাম, মানি ব্যাগ নিয়েছি, চলো চলো তো ভরবা।
তার মানে কিছু খাওয়াবো তাই তো?
বহুদিন পর বেরোলাম মোটর সাইকেল নিয়ে সকালবেলার দিকে, কারণ প্রায়শই যাওয়া হয় আমাদের রাত্রিবেলা চা খেতে। মেমারি রাস্তাঘাট প্রত্যেক দিনের মতন কিন্তু আজকেও বেশ ভিড় আছে। বহু মানুষ আজও মার্কেটিং করতে এসেছে। এই দোকানটা সাউথ ওয়াইন্ড ফ্যাশন জোন, খুব সুন্দর দোকানটা, বহু মানুষের ভিড় রয়েছে। যেহেতু সামনে দুর্গাপুজো আসছে, সবাইকার মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছে। যাওয়া যাক সামনে, কিন্তু এই ভিড়টা কখন কাটবে সেটাই। মেমারিতে আসা আর কলকাতায় আসার মধ্যে একই পার্থক্য, মানে কোনো পার্থক্য নেই, একই ব্যাপার, দুটোতেই জাম। যাচ্ছি এখন কান ফুটো করতে। এই তো মুনলাইটটা কোথায় গেল জানো? এই দিকটাতেই আছে। ওই যে মুনলাইট, এই যে মুনলাইট,
লাইট নাই।
এটাতে যাওয়া হবে কান ফোটানোর জন্য। গাইস যাবো, দেখি কি হয়। কান ফোটাতে মুনলাইটে দিয়ে হলো না, বললো যে হবে না, পুজোর জন্য এখন বন্ধ আছে, পরে যাওয়া যাক। হাবিব এখানে এখন কত করে কি রেট বলে দেখা যাক। এই হচ্ছে জাভেদ হাবিবসে। এখানে বড্ড টাকা পয়সা নেয় চুল কাটতে, তাও একটু জেনে নিই কত করে। জয় বাবা গণেশ। হাবিবসে গেছিলাম কান ফোটাতে, ভাই দাম যা বললো মনে হলো আমার বাবা একটা বাবাকে দিয়ে দিলে ছুঁচ দিয়ে ভালো ফুটিয়ে দিত। বলছে সাতশো টাকা। ভাই কান ফোটাতে সাতশো টাকা, দিনে রাতে ডাকাতি করছে।
একটা চুল অত সুন্দর কাটবে তাই আড়াইশো টাকা। একটা কান ফোটাতে।
হ্যাঁ পলিসি আছে বস, শিখতে হয়েছে ব্যাপারটা। এই যে ওপরটাতে একটা সেলুন আছে, এটাতে যাই দেখি কত করে কি রেট বলছে। পছন্দ হলে করাবো, না হলে বেশি রেট হলে করানো যাবে না। কত করে কি হয় এখন দেখা যাক। আমার তো মাথায় হাত পড়ে যাচ্ছে, এদিকেই তো আমার মাথায় হাত পড়ে যাচ্ছে। সাতশো টাকা বলছে কান ফোটাতে।
দুরকম আছে, একটা পুঁতি দেওয়া আছে, একটা পুঁতি ছাড়া আছে। কোনটা দেবো?
কোনটা দেখা হলো? মানে পিছনের ওই গজটা,
পুঁতি আছে, পুঁতি ছাড়া।
মানে দুটো কি রেট একই নাকি?
একই।
তাহলে স্টোনেরটাই দেওয়া ভালো মনে হয়, স্টোনেরটাই দাও। প্রথমবার একটা করেছিলাম, এক্সপিরিয়েন্স ছিল। এটা করছি, এটা দেখা যাক। আবার
পুঁতি ছাড়া দেবো তো? বলছি পুঁতিটা ছাড়া দেবো তো?
না না, পুঁতি দেওয়াটাই যাবে। দেখো না লাগে।
লাগবে না।
আরে তোকে
আচ্ছা,
বল।
এই দিক থেকে, এইখান থেকে ক্যামেরাটা আসে যেন জুম করে।
না না না, কল করো। এই যে ব্রাইটনেস সাদা থেকে কালো করে দিয়েছি।
লাগেনি একটা পিঁপড়ে কামড়ানোর মতন একটা ইয়ে হয়।
এই সেকেন্ডের মাথায় হয়ে যায় তো।
কেমন লাগছে আপু?
হ্যাঁ, ভালো লাগছে একদম।
ভালো, ছেলেটাই হ্যান্ডসাম না।
হ্যাঁ।
যাই হোক গাইজ, কান ফুটিয়ে চলে এসেছি। আমার এতদিন ডান কানটা ফাঁকা ছিল, ডান দিকের কানটা করে নিলাম, বাঁ দিকের কানটাতে ছিল। এবার দুর্গাপুজোর আগে যদি কোনো রকমভাবে পসিবল হয়, সেটা মোট কথা সেরে যেতে পারলে যেন আমি বাঁচি। তো যাই হোক, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। কান ফুটিয়ে নেওয়ার পর এখন এসেছি আমরা লস্যি খেতে। হ্যাঁ, লস্যি অর্ডার কর, লস্যিটা খাওয়াবে ও, তারপরে ছোটো জিনিসটা আমি খাওয়াবো।
কুড়ি টাকা ঠান্ডা নেই।
নে নে, যা আছে নে।
কুড়ি টাকাটা ছোট ইয়ে না,
কেনা হলো লাহোরি জিরে, কত করে দাম এটা?
কুড়ি টাকা করে ভালো হতো।
ভাই কুড়ি টাকার জিনিস খাওয়াচ্ছি, কুড়ি টাকা। বাইরের খাবার নিয়ে প্রবেশ নিষেধ, মেয়েকে নিয়ে যাবে খাওয়ার জন্য। মর্নিং, শুভ সকাল। আজকে রাহুল আর আমি এসেছি আবার সেই আমাদের সুন্দর স্নান করার জায়গাতে। এই সেই ক্যানেলটা যেখানে ও আর আমি প্রায়শই আসি স্নান করার জন্যে, বেশ ভালো লাগে। এই সেই ক্যানেল যেখানটাতে আগের দিন বেশ সপ্তাহখানেক হলো আগে চান করে গিয়েছি। আরে বাবারে, এই গরুটা কি সুন্দর কিউট দেখতে লাগছে, কিউট দেখতে লাগছে, কিউট কিউট। তো আজকে ও গামছা নিয়ে এসছে, আমি আনতে ভুলে গেছি তারই মধ্যে। আর জলটা তুলনামূলক আজকে অনেকটা কম আছে, অনেকটা কম আছে, তাই তোমাদের একটু দেখাই মানে স্রোতটা কতটা কম আছে।
এই যে আগের দিন প্রচুর প্রচুর জল ছিল, মানে এত স্রোত ছিল যে কি বলবো। জলটাও মোটামুটি ভালোই পরিষ্কার আছে। আর আমরা আগের দিন এইখান থেকে ওঠানামা ওঠানামা করছিলাম, এইখানটা দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে সব যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আজকেও একটু ঝাঁপ মারার চেষ্টা করবো, কতটা কি হয় না হয় দেখার জন্য। I am Spike, I am the king of my world.
কুত্তা হাঁপানো হাঁপাচ্ছি গাইস, কুত্তা হাঁপানো হাঁপাচ্ছি। কেটে দে।
চান করা হয়ে গেছে, জামা প্যান্ট নিয়ে এখন যাচ্ছি বাড়ি। বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মধ্য গগনে সূর্য উঠেছে, বেশ ভালো লাগছে। আমার ওলা ওটা বন্ধু মোটরসাইকেল চালাচ্ছে। অবশেষে বাড়ি চলে আসলাম, প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছে।